সেই খাবারটা হলো মায়ের স্তনের দুধের খাবার গো বাবা। যেই খাবার এই যে মুহাদ্দিস সাহেব হুজুর খাইছে, মুহতামিম সাহেব হুজুর খাইছে, সভাপতি সাহেব খাইছে রে যুবক, আমি ইলিয়াসুর রহমান জিহাদিও খাইছি। ওই গোপালগঞ্জের মাটির নিচে ঘুমিয়ে আছে আমার জনম দুঃখিনী মা। 12 বছর বয়সে মা হারাইছি, কত দেশে সফর করেছি, আমার জনম দুঃখিনী মায়ের মতো একটা মা কোথাও পাইলাম না। এই যে মুহাদ্দিস সাহেবের কাছে জিজ্ঞেস করলো দেখবা, সভাপতি সাহেবের কাছে জিজ্ঞেস করলে দেখবা, যার যার মায়ের মতো মা পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না। এই মাদ্রাসার মুহতামিম সাহেব বাবা, এই মাদ্রাসার শুরুতে যেই বাগান সাজাইলাম, আমি দোয়া করে দিয়ে যাই গো বাজান, তার মা বাবা কেউ যেন আল্লাহ মাফ করে দেয়। পৃথিবীতে মার মতো বান্ধবী কেউ নাই, বাবার মতো বন্ধু কেউই নাই গো। এই জন্যই আমার আল্লাহ সূরা বনি ইসরাইলের মধ্যে মা বাবার কদর সম্পর্কে কত সুন্দর বর্ণনা করে। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বুঝে শুনে কইছে আমার সিদ্ধান্ত, ওয়াকাযা রাব্বুক, তোমার রবের একই সিদ্ধান্ত, ইবাদত হবে আমার, খেদমত হবে মা বাপের। আল্লাহু আকবার বলতে পারবো না? এই বান্দা, তোর মা যদি নফল নামাজ পড়া অবস্থায় তোরে ডাক দেয়, বাবা আব্দুর রহিম রে, আমার এক গ্লাস পানি লাগবে, নফল নামাজ ছেড়ে দিয়া আমি রবের অর্ডার, মায়ের অর্ডার আগে পালন কর। কারণ নফল তোর পরে ফরজ না, তোর মায়ের অর্ডার পালন করা ফরজ। আমি সেই মা দুঃখিনী হারাই ফেলছি সিরাজগঞ্জের ভাই। আমি কেন কথাটা বলছি এখন জবাবটা দিয়ে দিই। মুসা আলাইহিস সালামের মা স্তনের দুধ খাচ্ছে মুসা। ইন the টাইমে মুসা নবীর বড় একটা বোন ছিল, নাম ছিল তার মারিয়াম। আল্লাহু আকবার বলেন। বোনটা যে ভাইদের পাগল, মুসা আলাইহিস সালামের বোনের দ্বারা এটা বোঝা যায়। অনেক ভাইরা আছে বোনদেরকে ঠগাইয়া আজকে ভাইরা বড় লোক হয়।
বাইরে আজকে টাকার মালিক হইয়া বোনদের খবর লয় না,
হালাকে বোনের শরীর থেকে কিন্তু মায়ের ঘেরান আসে। কষ্ট হইতেছে? আর মাত্র 5 মিনিট। হ, আরে হরে ভাই, তাহলে আওয়াজ দিয়ে মায়ের স্তনের দুধ খাইতেছে, পৃথিবীর শ্রেষ্ঠ খাবার মায়ের স্তনের শাল দুধটা জন্মের পরে।
এই দুধটা যাদের নসিব হইছে
তার কলিজাটা সেই রকম হবে। আজকে আমার মা বোনরা ওয়াজে আসছে কিনা জানি না, বাচ্চাদের দুধ খাওয়াইতে চায় না।
বাচ্চার হক নষ্ট করো না মা,
তোমার বাচ্চার ব্রেন ভালো হবে, তোমার বাচ্চার কলিজা ভালো হবে, তোমার বাচ্চা তোমার সাথে তাল্লুক ভালো হবে। যেই সন্তান মায়ের স্তনের দুধ বেশি খাবে,
ওই সন্তান কোনোদিন মা বাবাকে তার
ঘরের থেকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
আজকে শিক্ষিত শয়তানগুলি মা বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায়। করোনার ভিতর দেখো নাই কোন আলেমের মাকে বাড়ির থেকে বের করে যায়,
ডিস্ট্রিক্ট জজ এই ইলিয়াসুর রহমান জিহাদী দেখেছে বেটা,
যাত্রাবাড়ির মোড়ে ডিস্ট্রিক্ট জজ
তার মায়ের প্যারাডু গাড়ির থেকে
যাত্রাবাড়ি গোল চত্বরে নামাই থিয়ে যাইতেছে হুজুর।
রাত 3টার সময় করোনা যখন প্রথম আরম্ভ হয়, মারে 3টার সময় ফেলাই দিয়ে যায়।
হিরণ সিরা থাবা দিয়ে ধরছে, এ কই যাস,
কারে ফেলাই দিয়ে যাস?
মা দরজাটা টাইনা ধরছে, আবার ফেলাই দিয়ে যাইস রে বাবা, আমি এই শীতের মধ্যে কই যাব?
হিরোইন সিরা যারা হিরোইন, কারণ রাস্তায় তো তখন করোনা শুরু হলে কেউ ছিল না, এমনকি কুত্তাও ছিল না।
হিরোইন খোর ছাড়া কেউ রাস্তায় ছিল না যাত্রাবাড়ির মোড়ে।
তোমরা দেখেছো সারা দুনিয়া ভাইরাল। হিরোইন যে থাবা দিয়ে ধরছে ডিস্ট্রিক্ট জজের কলার, তার ড্রাইভারের কলার ধরছে, টাইনা নামাইয়া কয় ক এই মহিলা কি? মাইরের ছোটে কয় আমার মা। যখন কইছে মা,
হিরোইন সিরা কয় তোর পোলারে কোবাই এখন দুই টুকরা বানায় লাগবো, আমি হিরোইন করে দিতে পারি, আমি এখনো হিরোইন পাইছি, আমার মায়ের
টাকা পাঠাই, আর ওর মায়ের ফেলাই দিয়ে যায় করুণের ডরে কোবা করে। যখন মারা শুরু করছে,
মা উল্টা ফেলে হিরোইনের পা জড়ায় ধরে বলে, তোমরা আমার ছেলের মাইরো না, আমার ছেলের কোনো দোষ না, আমার ছেলের বড় দোষ, আমার 2 সপ্তাহ জ্বর হয়েছে বিধায় আমার ফেলাই দিয়ে যাইতেছে।
আমার সিরাজগঞ্জের যুবক ভাইরা, পৃথিবীতে একটা মাত্র দরদি আছে, তোমার কোন স্বার্থের জন্য লালন পালন করে নাই। মাঘ মাসে শীতের মধ্যে তোমার পায়খানা প্রস্রাবের খাতা পরিবর্তন করে দিছে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা
আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। আমার নবী বলে হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আমার আল্লাহর আয়াত নাযিল যখন হয়ে গেল, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, নবী বলে ফেললেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। যুবক, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, দুনিয়ায় কয়েকটা চেহারা আছে তাকাইলেই হজের সওয়াব হবে। তার ভিতরে এক নাম্বার হলো জনম দুঃখিনী মায়ের চেহারা, দুই নম্বরে বাবার চেহারা। ওই জনম দুঃখিনী মায়ের কোনোদিন বৃদ্ধাশ্রমে দিস না রে ভাই।
মিরপুর 14 নম্বর একটা বৃদ্ধাশ্রম আছে, আমি হুজুরকে বলবো যে দেখে আসবেন, একটাও কোন আলেমের মা বৃদ্ধাশ্রমে না, কোন তাবলীগওয়ালার মা বৃদ্ধাশ্রমে না, কোন নামাজির মা বৃদ্ধাশ্রমে না, সবগুলা শিক্ষিত শয়তান জানোয়ারের মা বাবা। চ্যালেঞ্জ করলাম, I can challenge, কোন আলেমের মা যদি বৃদ্ধাশ্রমে দেখাইতে পারস। কষ্ট হইতেছে? আর মাত্র 3 মিনিট। এই মুসলমানের পোলা মা কারে কয়, দুধ খাওয়াইতেছে এত কড়া পাহারার মধ্যে,
ইন the মিন টাইমে ফেরাউনের বাহিনী দরজা টাক দেয়, দরজা খোল,
দরজা খোল, এই ঘরে বাচ্চা আছে। এখন কল দরজা কল করা শুরু হয়ে গেছে, পায়ের আওয়াজ চলতেছে, ফেরাউনের বাহিনী চলে আসছে, এই বাচ্চাটা কই সারবে, কল কই লুকাবে? হঠাৎ করে সিদ্ধান্ত হলো, মুসার মা বলে, এত কড়া পাহারার ভিতর দিয়ে যদি রব্বে কারিম আমার মুসারে বাঁচায় রাখতে পারে, আমার মুসারে সারার একটা জায়গা আছে, সেটা কি? জ্বলন্ত চুলার মধ্যে যে পানি, যা পানিতে চুলার উপরে পাতিলের মধ্যে পানি দিয়ে যে তুই আমার জন্য পানি গরম করতেছিস, ওই জ্বলন্ত চুলার মধ্যে মুসারে ছেড়ে দে।
তাফসিরে দেখবেন মুসার এরকম একটা সাদা ওড়নার ভিতরে পেঁচাইয়া জ্বলন্ত চুলার আগুনের মধ্যে ছেড়ে দিছে।
কই সারবে মিয়া, পাবো কই সারবো কই? সমস্ত জায়গায় তালাশ করে, কিন্তু চুলার মধ্যে পড়ে, জ্বলন্ত চুলার মধ্যে পড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে আঙ্গুল চষতেছে। আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম। আল্লাহ উলামা কোরআন সব ভুলে গেছেন গা? রেজেকের মালিক কে? হায়াতের মালিক কে? মারার মালিক কে? ফেরাউন।
জোরে কর, আঙ্গুল চষতাছে। ফেরাউনের বাহিনী পুরা ঘর তন্ন তন্ন করে চিরুনি অভিযান চালাইয়া মুসারে না পাইয়া আস্তে আস্তে কইতাছে, উম্মে Musa, I am very sorry. R English কইলাম, ওই জমানার মানুষকে ইংলিশ বুঝতো না, হ্যাঁ ভাষা আছে ইব্রানি ভাষা, হ্যাঁ ভাষায় বলছে অত্যন্ত সরি, ভুল হয়ে গেছে, সকালবেলা
ভুল ইনফরমেশন পেয়েছি। আমাকে যে টাই পরা হুজুরগুলি, ওরা ফেরাউনের বাড়িতে খোদার বাড়ি খায় আর উমান পায় না, আন্তাজে কথা কয়।
আপনাকে বাড়ির নাম্বার দিয়ে দিছে, এই ঘরে মুসা আছে, আমাকে মাফ করে না, এই ঘরে মুসা নাই। আপনি বলেন মুসা আছে না নাই? আস্তে কথা কইলে বাতের রোগে ধরবে। আছে না নাই? আছে।
হেরা কইতেছে নাই। আমার নবী জাবালে সুরের মধ্যে আরো 3 ঘন্টা গায়ে রেস্ট লইতেছে। আবু বকরের রানের পরে ঘুমাইতে যাবে নবী, রিল্যাক্সে ইন the মিন টাইমে। আরে আল্লাহ, উতবা বিন রুবিয়া সবচেয়ে বড় চালাক শয়তান এইটা। কোরআনে যার নাম,
যার তাফসিরে যার কথা আমার আল্লাহ উল্লেখ করছে
যে উতবা বিন রুবিয়া ছিল অনেক চালাক শয়তান, ও কিন্তু উকি মারলেই নবীরে
দেখতে পারতো জাবালে সুরের মধ্যে। আবু বকর উতবা সাহেবার পা দেখে বলতেছে, নবী ওই দেখেন ওকে পাও দেখা যায়।
নবী বলে, ওগো গর্দান আল্লাহ শক্ত করে দেবে, তক্তার মতো চিন্তা করিস
আবু বকর, ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পাইস না, আল্লাহ আমাকে দুইজনের সাথে আছে।
উকি মারলেই কিন্তু নবীরে দেখতে পারে, আর উপর দিয়ে উপর দিয়ে তালাশ করে যায়, উকি মাইরে আমার নবীরে দেখার ক্ষমতা নাই।
আর দেখবো কেমনে, পাহাড়ের গর্তের ভিতরে যে গর্ততে আমার নবী ঢুকছে, মাত্র 60 সেকেন্ডের ভিতরে জাল বুনাইতেছে।
কবুতরে 12 দুইটা ডিম লইয়া সুন্দর করে পাংখা দুটা মেলে দিয়া
তা দিতেছে। আসলে আপনাদের কষ্ট হয়ে গেছে, আর হইব না। হ, এত সুন্দর দামি কথা কইলাম,
এর কয়েক মিনিটের ভিতরে কবুতরের ডিম পাইরা তা দিতাছে। তো উতবা বিন রুবিয়ার স্বাস্থ্য ভাই ওলিদ কইতাছে, কয় এইখানে ঢুকছে দেখ, আর কোন গর্ত মর্ত দেখি নাই, এই গর্ত এটার মধ্যে ঢুকছে। উতবা বিন রুবিয়া যেটা বড় লিডার আর বড় চালাক, যার কাছে বুদ্ধি ওরা নিত, আবু জাহিল কিন্তু ওর কাছে বুদ্ধি নিত।
হেইডে কত গো মাথায় বুদ্ধি নাই, তাহলে আমার মুরব্বী মানুষ কয় কি বুদ্ধি পাইলে তুমি?
কুত্তাগুলি এখানে মাকড়সার জাল বুনানো, কবুতরের ডিম পাড়তেছে, এখানে মানুষ আছে।
নবী কিন্তু সব সন্ধ্যাছে। নবী মুসকি মুসকি হাসে আর আবু বকর কি বুঝলি? কয় নবী আমার মন চাইতেছে পাও ধরে একটা টান দেই, টান দিয়ে নিচে নামাইয়া জোরে জোরে কিল মারি। নবী কয় টান দেওয়ার দরকার নাই, ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমার সাথে আছে, চুপ করে বয়ে থাকে। আবু বকর চুপ, নবীও চুপ। ইন the mean time ওরা কিন্তু ইসরাই মিসরাই গেছে গা, নবী গর্তে আছে না নাই?
তো বড় লিডারে কইলো এখানে কোনো মানুষ নাই। শয়তানের বাহিনী কয় মুসাই ঘরে নাই, ভুল ইনফরমেশন হয়েছে,
আসলে মুসা আছে না নাই?
যাইয়া তো ওইগুলারে এমন বানান বানাইছে, উল্টা পাল্টা ফতোয়া দেস। ওই ঘরে মুসা আছে, সকালবেলা যে বেড়াকে ঘুম নষ্ট করছি, কিন্তু মুসা আছে না নাই?
একটু পরেই, কয়েক মিনিট পরেই দেখে এমন একটা বাক্স লইয়া
ঘরের দরজাকে শোনেন, চুলার মধ্যে সারছিলেন, আমি দেখছি, এখন চুলার মধ্যে সারলে কাজ হবে না, দরজা খোলেন। মুসা নবীর বোন কয়, এখন আবার কোনটা হইলো? জানলো কেমনে চুলার মধ্যে সারছে? দরজা খুলে দেখতো, দেখে এমন এক বাক্স লইয়া চাদরের মধ্যে কইয়া কয়, শোনেন দেরি করেন না, এই রুমালের মধ্যে পেঁচাইয়া এই বাক্সের মধ্যে ছেড়ে দিয়ে লোহিত সাগরে ছেড়ে দেন। আমি গুনাহগার 2013 সালে এই জায়গাটা দেখছিলাম, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমার দেখাইছিলেন হুজুর, আল্লাহ শুকর, মিশর এই জায়গাটা দেখছিলাম। লোহিত সাগরের ক্যানেল, আরব সাগর, লোহিত সাগর, আর যেটাকে আপনারা বলেন ওই যে কি সাগর, নীলনদ। নীলনদে কিন্তু মুসারে ছাড়ে নাই, নীলনদ ছিল, মুসারে ছাড়ছে লোহিত সাগরে, কিন্তু ঘুরতে ঘুরতে গেছে নীলনদে। নীলনদ হলো একটা খাল, যেখানে দাঁড়ায়া ফেরাউন এই মন্ত্র পড়তো সকালবেলা বিকালবেলা উঠে এক গেউরা পানি লইয়া,
রামায়ণ গগায়ন ঈশ্বর হরিপদ মহামানায়ন পাদং পদং পং পং পং।
এই নীল নদ হলো ফেরাউনের কাটা, ও পানি নিয়ে ওইখানে রঙ্গমঞ্চ বানাইছিল, এই জন্য এটাকে নীল নদ বলে। কিন্তু ফেরাউন মুসা আলাইহিস সালামকে ছাড়ছে লোহিত সাগরে। এবার আমার দিকে তাকান, যেখানে মুসা আলাইহিস সালামের বোনটা এইভাবে বাক্সটা ছেড়ে দিছে, মুসা আলাইহিস সালামের বোন বলতেছে, আপনি কেমনে বুঝলেন এই বাক্সের ভিতরে আমার ভাই বাঁচবে?
বেশি বুঝবা না, আগুনের মধ্যে যদি বাঁচতে পারে পানির মধ্যে বাঁচবো না?
কিন্তু মনে রাখবেন, মুসা নবীর মা কিন্তু ছাড়তে যায় নাই, বোনটা আস্তে করে ওড়না দিয়ে পেঁচাইয়া বাক্সটা এমনি নিয়ে পানির মধ্যে ছেড়ে দিছে। বাইরে ভাই এমন দোষ শুরু করছে বাক্স, আল্লাহ কি কারেশমা। বাক্স যাওয়ার কথা ধরেন আপনাকে যমুনা নদীর স্রোত এখন কোন দিকে যায়? দক্ষিণ দিকে যায়। স্রোত যায় দক্ষিণ দিকে, এ স্রোতের উল্টা যায়। কোন জায়গায় যায় জানেন? মুসা আলাইহিস সালামের বোনটা কিন্তু পিছনে পিছনে যায়। কোরআনে আছে না নাই? উখতি মুসা পিছনে পিছনে যায়, যাইতে যাইতে ওই নীল নদের ক্যানেল দিয়ে ঢুকছে। মুসা নবীর বোন কয়, এখন বাজে সকাল 8টা, এখন তো সবাই দেখে লাইব আমার বাড়ি বাক্সটা। বাক্স যাইতে যাইতে ওই রঙ্গমহলের কাছে ঘুরতাছে, যেখানে ফেরাউন সকালবেলা উঠা মুখ ধোয়ার আগে কইব রমায়ন গগায়ন ঈশ্বর হরিব। ওইখানে দাঁড়িয়ে মন্ত্র পড়বে, ওইখানে যে বাক্সটা ঘুরতাছে। এবার আওয়াজ দিয়ে সকালবেলা যাই ওই যে টাই পরা হুজুর খোদা মুসায় পড়ছে। এখন হামান কইতাছে, হন ঘুম সূর্য ওঠার আগে কইছে মুসা ওই ঘরে জন্ম নিছে, এখন সকাল 9টার সময় কইতেছে মুসা পড়ছে। এমন গরম গরম আজকে সবকটার পাতলা পায়খানা বাইর করে দাও। ওই বাক্সের ভিতর মুসা আছে? কয় হ্যাঁ আছে। আছে? কয় হ্যাঁ। মুসা আলাইহিস সালাম ওই বাক্সের ভিতরে আছে না নাই? জরিমানা আছে না নাই? এবার আওয়াজ দিও মুসলমানের বলে, আমার আল্লাহ কত ক্ষমতার মালিক।
তুমি আওয়ামী লীগের একটা সভাপতি পাইয়া ওই যে ভ্যান চালায় তরকারি ভ্যানে বেচে, হের কাছ থেকে চান্দা খায়।
কথা কয় না কেন? বিএনপি ক্ষমতায় আসলে
চার দোকানদার ভ্যানে করে চা বেচলে কেকলিতে,
হের কাছ থেকে চা খায়। তুমি এত ক্ষমতার মালিক, তো এবার একটা গরিবের মানুষের চান্দা খাও কে?
মইরা ল আইকেলা বাস।
কথা কন না কেন? কষ্ট হইতেছে? 3 মিনিট।
আমার আল্লাহ কত ক্ষমতার মালিক, বাড়ি নাম্বার, হোল্ডিং নাম্বার, এখন বাক্স নাম্বার আয়া পড়ছে।
কথা কন না কেন?
এখন কইতেছে এইটার মধ্যে আছে।
মা আসিয়া দেখেন স্বামী কি বদমাইশ, বিবি একটা আছে জান্নাতের টিকিট পাওয়া।
এখন একটা কথা খবর জীবনে কোনোদিন শোনেন নাই, সেটা বলবো।
ফেরাউন কিন্তু আর পুরুষত্ব ছিল না, ও ছিল হিজড়া।
কোনোদিন বিবির হক আদায় করতে পারে না। আল্লাহু আকবার বলতে পারে না। ফেরাউন হিজড়া কোনোদিন স্ত্রীর হক আদায় করতে পারে নাই, একটা বাচ্চাও জীবনে দিতে পারে নাই। মাসি এই জন্য ওর উপর দিয়ে কথা বলছে, মুসার এই জন্য পালতে পারছে।
যেই বুড়া দেখবেন স্বামীর, যেই স্বামী স্ত্রীর হক আদায় করতে না পারে, ওই স্ত্রীর সামনে কোনোদিন স্বামী বড় গলায় কথা বলতে পারে না। আসিয়ার সামনে যে ফেরাউন কথা বলতে পারতো না, ওই জায়গা দিয়ে দুর্বল।
ও এত বড় খোদা, ওর হক আদায় করতে পারে নাই। সকালবেলা যখন কইতেছে খোদার খুদি হইয়া রয়েছে এক লাফের নিচে, যখন কইছে মুসা বলে আয়া পড়ছে,
আসিয়া কয় দেখ হিজড়া, তুই যদি ঘুম নষ্ট করস তো তোরা আমি গরম আজকে তোর পাও ধরছি, তুই এই কথাটা কইস না, জোরে কইস না, ক ক আমার একা ক, আর কেউ কইস না। ওই আল্লাহ এখন আছে না নাই?
জোরে বলো আছে না নাই? মা আসিয়ার কাছে ইনফরমেশন রাত্রি আসছে যে মুসা বাক্সের মধ্যে আছে। এই আসিয়া, তুই এত বছর পর্যন্ত ফেরাউনের ঘর আমি আল্লাহ করাবো কেন জানোস? যেই মহিলা স্বামীর পুরুষত্ব নাই,
ওর ঘর করা জায়েজ নাই, এটা আল্লাহর হুকুম। কিন্তু মনে রাখবি আসিয়া, তোর ফেরাউনের ঘরে থাকতে হবে দুইটা শর্তে। তুই এক নাম্বার শর্ত হলো তুই এক নবীর পালক মা হবি, আর এক শর্তে তুই থাকবি আর এক নবীর বিবি হবি।
আসিয়া বলে আল্লাহ কোন নবীর মা হবো? কয় মুসা নবীর মা হবো।
আমি আবার কোন নবীর বউ হবো? এবার আওয়াজ দিয়ে, জীবনে কোনোদিন এত জোরে আওয়াজ দেন নাই। আল্লাহ পাক স্বপ্নের ভিতরে বলছিলেন মহিলার কাছে তো আর ওহী আসবে না, ইলকা আসবে, ইলহাম আসবে। আওয়াজ হচ্ছে, আসিয়া রে, তোর এমন একজন নবীর বিবি বানাবো, কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম কিয়ামতের মাঠে চারটা মেয়েকে আমি আল্লাহ নিজে ঘটকালি করে নিজে কাবিন মাস্টার হয়ে আমি আল্লাহ বিয়ে দিব। তার ভিতরে এক নাম্বার হলো মা মারিয়াম, দুই নাম্বার হলো আসিয়া।
এ আসিয়া, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবের বিবি হবি তুই। এই দুইজন সৌভাগ্যবানের লোকের একজনের বিবি একজনের মা, এই জন্য তোর ফেরাউনের ঘর করতে হবে। মা আসিয়া বলে, আল্লাহ আমার জীবনটা সব উৎসর্গ করে দিলাম। ও মালিক, যদি আমি একজন নবীর মা হই, ফেরাউনের ঘর থেকে আমার মায়ের ডাক শোনা লাগবে না। ও মা আসিয়া আগের থেকে জানে মুসা ওই বাক্সের মধ্যে আছে, আগের থেকে জানে আসিয়া। ফেরাউন কইতেছে বাক্স উড়া। হামান তার দল বললে বাক্স উঠাইতে যায়, আমার আল্লাহ বাক্স রে কয় সরে যায়।